আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের ভিতরে কোরআনের বাহিরের কোনো দোয়া মুসলিমিনরা কি পাঠ করতে পারবে? যে সালাতের সিস্টেম আমরা বায়তুল্লাহ থেকে নিব, সেই সালাতের সিস্টেমে কিছু কিছু স্থান রয়েছে, যেসব জায়গা রয়েছে যেখানে ইমামকে ফলো করতে হয় না। সেই জায়গাগুলি কি? যেখানে ইমাম আপনাকে সুযোগ করে দেয় যে আপনি যেন দোয়া পাঠ করতে পারেন। তার ভিতরে আমরা দেখি রুকু, সেজদা, কায়দা, এগুলি সুযোগ করে দেওয়া হয়েছে যেন এই সব জায়গাতে আপনি দোয়ার মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়ে নিতে পারেন। কোরআনের ভিতরে 2 নম্বর সূরা আল বাকারা এর আয়াত নম্বর যদি আমরা দেখি 45 এবং 46, এখানে আল্লাহ বলছেন ওয়াস্তাইনু বিসবরি ওয়াসসালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন। আল্লাহ বলছেন যে হুকুম দেওয়া হচ্ছে এখানে, আর তোমরা সবর এবং সালাতের মাধ্যম দিয়ে সাহায্য চাও, বিনা সন্দেহে তা বড়ই কঠিন, কিন্তু যারা বিনীত, যারা আল্লাহ তাআলার শাস্তি থেকে ভয় করে, তাদের জন্য কঠিন কিছু না। যারা মনে করে আপন রবের সাথে সাক্ষাৎ হবেই আর তার কাছে অবশ্যই ফিরে যেতে হবে। তো যে সমস্ত লোকেরা এই পৃথিবীতে আল্লাহকে ভয় করেন, যারা মুসলিম মুমিন, তাদের জন্য বিরাট কোনো ব্যাপার না নামাজের ভিতরে কোরআনের ভিতর থেকে আয়াতের দোয়াগুলি পাঠ করা। কোরআনের বাহিরের কোনো গ্রন্থ থেকে কখনো আপনি দোয়ার কোনো আয়াত পাঠ করতে পারবেন না। যদি করেন তাহলে সেটা আপনার পক্ষ থেকে হবে, কারণ এখানে আল্লাহ তাআলা অর্ডার দিচ্ছেন ওয়াস্তাইনু, ওয়াস্তাইনু, সাহায্য চেয়ে নিতে হবে তোমাদের, বিসবরি, ধৈর্য ধরে, ওয়াসসালাহ, আর নামাজের মাধ্যম দিয়ে। তো নামাজের ভিতরে আপনাকে কি পড়তে হবে সেটা কোরআন বলবে। আপনার যখন যে সমস্যা, সেই সব সমস্যাগুলির সমাধানের জন্য কোরআনের বিভিন্ন আয়াত রয়েছে। সেই আয়াতগুলি ঠিক আপনি যদি মুসলিম এবং মুমিন হন, আপনি রুকুতে, সেজদায়, কায়দাতে আপনি পড়েন। এই অর্ডার তো আল্লাহ তাআলার, এটা বিরাট ব্যাপার না। তবে যারা অমুসলিম, যারা আহলে কিতাবদের বিভিন্ন ফিরকা পার্টির লোক, তাদের জন্য বিরাট ব্যাপার। তো মুসলিমরা নামাজের কখনো কোরআনের বাহিরের কোনো দোয়া পাঠ করে না।